আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি একজন বাবা বা মা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন যে আপনিও আপনার সন্তানের সাথে একই রকম ভুল করছেন কিনা, যার কারণে আপনি হারাতে চলেছেন আপনার প্রিয় সন্তানটিকে। 2023 সালে কুমিল্লা বোর্ডের 11 জন শিক্ষার্থী সুইসাইড করেন। তার মধ্যে একজনের সুইসাইড নোট অতি স্পর্শকাতর এবং সেই সুইসাইড নোটটি হাজার হাজার মানুষের মনে নাড়া দিয়েছিল। সেই শিক্ষার্থী লিখেছিলেন, সন্তান আপনার প্রতিবেশীর না। অর্থাৎ সেই শিক্ষার্থী তার বাবা মাকে কেন্দ্র করে বা তার বাবা মাকে উদ্দেশ্য করে এই কথাটি লিখেছিলেন এবং সেটিকে হেডলাইন করে তিনি অনেকগুলো কথা লিখেছিলেন, কেন তিনি সুইসাইড করলেন সেই সম্পর্কিত বিষয় সম্পর্কে তিনি লিখেছিলেন। আশা করছি আপনি পুরো ভিডিওটি দেখবেন এবং পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনিও কি আপনার সন্তানের সাথে একই রকম ভুল করতে চলেছেন বা ভুল করছেন। তাহলে এখনই সাবধান হয়ে যাবেন। চলুন জেনে নেওয়া যাক 2023 সালে সুইসাইড করা সেই শিক্ষার্থীর সুইসাইড নোট সম্পর্কে সত্যিকার অর্থে কী লেখা ছিল সেই সুইসাইড নোটে। সুইসাইড করা সেই শিক্ষার্থী লিখেছিলেন, আমি আগামী বছর আবার পরীক্ষা দিব। মা বাবাকে বুঝাইছি, সবই স্বাভাবিক ছিল, আমিও। কিন্তু একের পর এক প্রতিবেশী সহপাঠীরা মিষ্টি আর কথার খোঁচা নিয়ে হাজির হতে লাগলো। আমার মায়ের মাথা খারাপ হয়ে গেল। বাবাও আমাকে গালিগালাজ করলো। যে বাবা মা গতকাল আমার মাথায় হাত রেখে বলেছিল, চিন্তা করিস না, বুড়ো হয়ে যাস নাই, সামনের বার আবার পরীক্ষা দিস, বছর যাইতে কয়দিন। অথচ প্রতিবেশীদের মিষ্টি পেয়ে সেই বাবা মা আমাকে জুতো পেটা করলো। শুধু তাই নয়, আমার উপর রাগ করে বাবা পাতের ভাত লাথি দিয়ে ফেলে দিল। অনেক চেষ্টা করেছি লুকিয়ে থাকার, পারলাম না। প্রতিবেশীরা এক হাত জিহ্বা বের করে অনুশোচনা করলো। শুধু অনুশোচনা নয়, আমার জন্য নাকি আমার মা দায়ী। মায়ের আশকারা পেয়ে আমি নষ্ট হয়ে গেছি। তাদের কৈফিয়ত পেয়ে আমার বাবা মাকে উঠোনে প্রচুর মেরেছে। মা এখনও বেহুশ। তার জ্ঞান ফেরার আগেই পৃথিবীকে বিদায় জানালাম। ভালো থাকবেন প্রতিবেশীরা, ভালো থেকে সহপাঠী বন্ধুরা। পিতামাতাদের উপদেশ আমাদের মানায় না, তবুও বলছি, সমাজ কি বলল, প্রতিবেশী কি বলল সেটা শুনে নিজের ছেলে মেয়েকে অপমান করে মৃত্যুর দিকে ঠেলে দেবেন না। মনে রাখবেন, ছেলে মেয়েটা আপনার, তাদের নয়। এটি লিখেই সেই শিক্ষার্থী সুইসাইড করেছিলেন এবং তার মৃত্যুর পর তার এই স্পর্শকাতর সুইসাইড নোটটি খুবই সাড়া ফেলে দিয়েছিল জনমানুষের মনে। তাই একজন গার্ডিয়ান হিসেবে বা বাবা মা হিসেবে আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যেন আপনার সন্তান আপনার ভুলে বা প্রতিবেশীদের কথার খোঁচায় বা যে কোনো কারণবশত সুইসাইড করার মতো পথ বেছে না নেয় বা কিংবা আপনার কথার কারণে তারা যেন সেই কাজটি করতে বাধ্য না হয়, সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। একজন শিক্ষার্থী কোনো একটা বিষয়ে ফেল করলে বা কোনো একটা পরীক্ষায় ফেল করলে কিংবা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চান্স না পেলে কিংবা চাকরির বাজারে কঠিন পরিশ্রম করে চেষ্টা করার পরেও যদি সফল না হন বা কোনো কারণে ব্যর্থ হন, তার মানে এই না যে তার জীবনের সমস্ত যোগ বিয়োগ গুণভাগ জিরো হয়ে যাবে বা সে কখনো কোনো দিন জীবনে ভালো কিছু করতে পারবে না কিংবা সফল হতে পারবে না। এই ধারণা থেকে আপনি অবশ্যই অবশ্যই বেরিয়ে আসবেন, কারণ আপনার সন্তান মারা গেলে আপনি শুধু আপনার সন্তানকে হারাবেন না, আপনার স্বপ্ন, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ সব কিছু হারাবেন। তাই আশা করব বাবা মা হিসেবে আপনি কখনোই ঠিক তেমন ভুল করবেন না যেমনটি করেছিলেন সেই শিক্ষার্থীর বাবা মা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এমন শিক্ষণীয় কোনো একটি ভিডিও নিয়ে। নিজের সন্তানের যত্ন নেবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।